রুহি,
কি
এটা তোমার কি বক্স এসছে? Makeup box. কে দিয়েছে তোমাকে এটা? মা। তুমি কি করছো? মেকআপ? এটা কি ব্রাশ? আচ্ছা, তুমি কতটা খুশি হয়েছো এটা পেয়ে? অনেক খুশি হয়েছো। তোমার কি এটা মেকআপ বক্সে পছন্দ ছিল? আচ্ছা, এটা কি? ফিশ ফিশ। আচ্ছা, বডি স্প্রে। আচ্ছা, মেকআপ কিটটা দেখিয়ে দিই। রুহির এক নতুন মেকআপ কিট এসছে, মেকআপ বক্স, যেটা ওর খুব পছন্দের ছিল। তো যেটার মধ্যে পুরো সব কিছু আছে, এরকম দেখাচ্ছি আমি একদম। ওই যে রুহি আবার লিপস্টিক পরছে, লিপস্টিক আছে ওর মধ্যে এত সুন্দর একটা, তার সাথে এরকম ছোট্ট পুচকে একটা হেয়ার ড্রায়ার আছে, একটা সেন্ট আছে, একটা লোশন আছে এরকম, এখানে আছে একটা আইশ্যাডো প্যালেট, তাছাড়া আছে একটা সুন্দর মিরার আছে। আচ্ছা, এটা লিপ বাম, অ্যান্ড তারপরে রয়েছে কিছু সুন্দর সুন্দর ক্লিপ। আচ্ছা, রয়েছে চিরুনি, দু রকমের চিরুনি, আর এই মেকআপ করার ব্রাশ। আচ্ছা, লাস্ট আছে সুন্দর একটা নেল পলিশ। সো এই সমস্ত কিছু রুহির মেকআপ কিটের মধ্যে ছিল। এটা রুহি কিনেছে ফ্লিপকার্ট থেকে। আর রুহি তো ভীষণ পছন্দের, রুহি যখন থেকে কিনছে শুধু শুধু মেকআপই করে যাচ্ছে। সো রুহি, তুমি কত খুশি এটা পেয়ে? বলে দাও। বাবা, এরকম করে মেকআপ করে কত খুশি বলে দাও, বলে দাও। অনেক খুশি। তো চলো ঠিক আছে, তোমাদের দেখালাম। এই ছিল মেকআপ বক্সটা, কভার করে বন্ধ করলে এরকম, সেটা একদম বক্সটা এরকম, এরকম সমস্ত কিছু এরকম রয়েছে, আইন রয়েছে, এখানে সেট করতে হয়, এবং চলো।